হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটি হেলথি রেসিপি শেয়ার করব, ওটস দিয়ে বানানো। তো সবসময় তো দই আর হচ্ছে দুধ দিয়ে তো ওটস খেতে ভালো লাগে না, তো চলো বেশি বকবক না করে তো শুরু করা যাক। তো দেখো আমি হচ্ছে এই যে ওটসগুলোকে একদম হালকা জল দিয়ে দিয়ে একদম ঝুরো ঝুরো করে একটু নরম নরম করে নিয়েছি। তো এটাকে আমি দশ পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেবো আলাদাভাবে। আর লাগছে কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, মটরশুঁটি, গাজর কুচি, বিনস কুচি। আর ওটসগুলো কিন্তু অবশ্যই এইরকম ঝুরো ঝুরো হতে হবে আর নরম হতে হবে, একদম লেগে গেলে হবে না। আর লাগছে কাজু বাদাম, কিশমিশ। তো তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে হচ্ছে দেখো আমি অল্প পরিমাণ ঘি দিয়ে এটা মেল্ট হয়ে গেছে, তারপর আমি গরম মশলাটা দিয়ে দিলাম। তারপর এক এক করে সবজিগুলো আমি দিয়ে দেবো, দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আবার ঢেকে দেবো দশ পনেরো মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য। এই রেসিপিটি বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুব সহজ পদ্ধতিতে তোমাদের দেখাচ্ছি। আর এটা কিন্তু একদম ওয়েট লস একটি রেসিপি, খুব টেস্টি খেতে হয়। তো দেখো আমি এখানে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ওটসটা, তারপর ভালোভাবে মিশিয়ে নিলাম আর সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নিলাম। তো ব্যাস রেডি আমার ওটসের পোলাও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।